আসন্ন ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচনকে সামনে রেখে সড়ক প্রচারের শেষ দিন মঙ্গলবার। সড়ক প্রচারের শেষ লগ্নে এদিন প্রচারে ঝড় তুলল বিজেপি। এদিন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ৮ নং ও ৯ নং আসনের বিজেপি প্রার্থীদের নিয়ে রানীরবাজার ক্যাটাল মার্কেট থেকে এক বাইক র্যালির আয়োজন করা হয়। বাইক র্যালিটি রানীরবাজার এলাকায় বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। বাইক র্যালিতে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী সুশান্ত চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ৮ই আগস্ট পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে অধিকাংশ আসনে বিজেপি প্রার্থী জয়ী হয়ে গেছে। নির্বাচনের ফলাফল ঘোষণার পর দেখা যাবে পদ্ম ফুলের জয় জয়কার হবে, কারণ বিগত ৫ বছরে সরকার যে কাজ করেছে সেই কাজে জনগণ খুশি।
মোদিজির যে স্লোগান সবকা সাথ সবকা বিকাশ, তারই প্রতিফলন আমরা দেখেছি বিগত 5 বছরের কর্মসূচির মধ্য দিয়ে। এবং আমাদের মুখ্যমন্ত্রীও এই কাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সর্বদা প্রেরণা জুগিয়েছেন এবং সে দিশায় আমাদের যে জনপ্রতিনিধিরা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং আমাদের গ্রাম পঞ্চায়েতে সেই কর্মসূচিগুলো সম্পাদন করেছে।